আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. আজকে আমি আপনাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব, অনেকেই হয়তো এটা পছন্দ করেন, আবার কেউ কেউ নাও করতে পারেন। তবে যারা যারা পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখানে আমি তিন ধরনের মাছের কলিজা, ডিম, পেটি, চর্বি যাই বলুন না কেন সব কিছু নিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। তো আমি সবসময় এগুলোকে একটু ভুনা করেই খেয়ে থাকি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। অনেকে হয়তো এগুলো ফেলে দেন, কিন্তু আমি কখনোই ফেলি না। এগুলোকে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, যেহেতু এগুলোতে চর্বি আছে সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেড়ে যাবে। তো এখন এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজকে আমি কুচি করে দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3-4টা রসুন কুচি করে, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। তো আমার কাছে এই ভুনাটার ক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা বেশি মজা লাগে। তো এখন এগুলোকে আমি একটু নরম করে ভেজে নেব, একদম ব্রাউন করে ফেলার কোনো প্রয়োজন নেই। তো যখন এই পর্যায়ে নরম হয়ে এসেছে তখন আমি এখানে একটু পানি অ্যাড করে দেব যাতে এগুলো পুড়ে না যায়। তো পানি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর অ্যাড করে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া। এবার মশলাটাকে আমি মিনিট তিনেকের মতো কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে দেখুন পানিটা একদমই নেই। তো এই পর্যায়ে আমি মাছের কলিজা, তারপর চর্বি, ডিম সমস্তটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো এখন দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিনিট তিনেকের মতো আমি একটু কষিয়ে নেব। মশলা কষানোর ক্ষেত্রে অবশ্যই একটু ভালো মতোই কষাতে হয়, যাতে করে মশলার বাজে স্মেলটা একেবারেই চলে যায়। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে দেখুন বেশ খানিকটা পানি বের হয়েছে। তো একটু আলতো করে নেড়ে দিচ্ছি, যদি একটু গলা গলা টাইপের হয়ে গেছে। তো এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দেব, আর সেই পানিতে এগুলো প্রপারলি কুক হয়ে যাবে। তো আমার কাছে কিন্তু এই কলিজা, তারপর মাছের এই চর্বি, এই অংশগুলো খেতে ভালোই লাগে, অনেকে হয়তো ফেলে দেন। তো আশা করছি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি এভাবে একদিন রান্না করেন এরপর আর কখনোই ফেলবেন না। তো যখন ঝোলটা ঘন হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিয়ে মিনিট তিনেকের মতো চুলার উপরে রাখবো, তারপর নামিয়ে সার্ভ করছি। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লেগেছিল। আশা করছি আপনারাও একদিন বাসায় এভাবে ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।